আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আপনাদের মানে অন্যান্য রেসিপির মতো, অন্যান্য ভিডিওর মতো আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যেহেতু আমাদের সামনে ঈদ, তো আমরা সবাই ঈদের মধ্যে নতুন কিছু করার বা নতুন কোনো রেসিপি করার চেষ্টা করি। তো আমি তাই সেজন্য ঈদ স্পেশাল আপনাদের জন্য দেখিয়েছি কিভাবে খুব সহজে kacchi biryani রান্না করবেন। এই kacchi বিরিয়ানিটা সম্পূর্ণ বাবুর্চিদের স্টাইলে এমনকি খুবই সহজভাবে রান্না করে দেখানো হয়েছে। আপনারা যে কেউ এই ভিডিওটি ফলো করে রান্না করলে আপনারাও খুবই পারফেক্টভাবে kacchi বিরিয়ানিটা রান্না করতে পারবেন আশা করছি। তো এখন আমরা পুরো প্রসেসে চলে যাই, রান্নার প্রসেসে চলে যাই। তো এখানে আমি 2 কেজি, প্রায় 2 কেজি থেকে একটু বেশি হতে পারে গরু মাংস তেল চর্বি হাড্ডি সহকারে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে বিভিন্ন মশলা নিয়েছি যা যা আমার লাগবে। তো আমি মশলাগুলো যখন এক এক করে মাংসের মধ্যে দিব তখন আমি বলে দিচ্ছি যে কোনটা কি পরিমাণ নিয়েছি এবং কি কি মশলা নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণটা আগে দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। তো এখানে আমি প্রায় 2.5 চামচের মতো লবণ ব্যবহার করব। আর লবণটা আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো বুঝে ব্যবহার করবেন। তো আমি এখানে 2.5 চামচ ব্যবহার করলাম। তো এখন দিচ্ছি আমি 1 কাপের মতো টক দই। এখানে আমি গুঁড়ো দুধের সাথে লেবু মিক্স করে মানে এটাকে টক দইয়ের মতো বানিয়ে নিয়েছি। এটা 1 কাপের মতো হবে, সেটা দিয়ে দিলাম। তারপর এখন আমি এগুলোকে হালকা একটু মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, 3-4টি পেঁয়াজ বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ হবে। তারপর এখানে আমি কিছু মশলা বেটে নিয়েছি, যেমন জয়ফল অর্ধেকটা, তারপর কিছুটা জয়ত্রী, সাদা গোলমরিচ, দুটো কাঠবাদাম, তারপর কিছুটা পোস্ত দানা, কালো গোলমরিচ, এগুলো আমি একসাথে অল্প অল্প দিয়ে সবগুলো বেটে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এগুলোর গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি বাটাটাই দিলাম।
তো এখন আমি মাংসটাকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ মাংসটা যত ভালোভাবে মাখানো হবে তত kacchi biryaniটা খেতে ভালো লাগবে। তাই মাংসটা যতটুকু সম্ভব মশলার সাথে খুব ভালোভাবে ডলে ডলে এটাকে মাখাতে হবে। তো আমি আগে যে মশলাগুলো দিয়েছি সেটা খুব ভালোভাবে মেখে মিক্স করে দিচ্ছি। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি আদা বাটা। তো এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি রসুন বাটা, এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তো এগুলোকে আমি আবারও একটু মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে। kacchi biryani এটাই একটা মূল কাজ, যে খুব ভালোভাবে মশলাটা মাংসের সাথে ভালোভাবে মাখাতে হয়, কারণ মাখানোটাই মেন। তো এখানে আমি টালা মানে জিরা টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি, টালা জিরা। তো এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ হবে, তো আমি সেটাও দিয়ে দিলাম। তো আমি আবারও একটু মেখে মিক্স করে দিচ্ছি। তো এখানে আমি গরম মশলা বেটে নিয়েছি, যেমন 2 থেকে 3টি দারুচিনি, 3টি এলাচ, 3টি লবঙ্গ, এগুলোকে আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি যে রেডিমেড biryaniর মশলাটা পাওয়া যায় সেটা নিয়েছি, সেটাও 1 টেবিল চামচ পরিমাণ হবে, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু দিলে মানে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তাই আমি রেডিমেড biryaniর মশলাটা দিয়ে দিলাম। আবারও এগুলোকে খুব ভালোভাবে আমি একটু মেখে নিচ্ছি। তো এখানে আমি লাল মরিচের গুঁড়া মানে মরিচের গুঁড়া নিয়েছি, প্রায় 1 টেবিল চামচের থেকে একটু বেশি হবে নিয়েছি। আর নিয়েছি ধনে গুঁড়া, এটাও হাফ টেবিল চামচ পরিমাণ হবে, এটা নিয়েছি, দিয়ে দিলাম। আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা 1 কাপের মতো। তো এখান থেকে আমি অর্ধেকটা বেরেস্তা দিয়ে দিচ্ছি ভেঙে, বাকিটা আমি পরে পোলার উপর ব্যবহার করব। আর এখানে আমি দুটি তেজপাতা ছোট টুকরো টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন আবারও আমি এগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
আমি অল্প অল্প করে মশলা দিয়ে বারবার মাখাচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে লাগে। এখানে আমি টমেটো সস নিয়েছি, 3 চা চামচ হবে, তো সেটাও দিয়ে দিলাম। তো আমি আবারও এগুলোকে মিক্স করে দিচ্ছি। তারপর এখানে 1 কাপ পরিমাণ তেল, আমি এই তেলটাতে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটাই দিয়ে দিচ্ছি। তো আমি 1 কাপ পরিমাণ তেল নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মিক্স করে দিচ্ছি। এখানে আমি 3 থেকে 4টি কাঠবাদাম একটু ছোট ছোট মানে টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। ক্রাশ করে নেওয়া বলে আর কি যেটাকে, তো ক্রাশ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন আমার সবগুলো মশলা প্রায় দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মিক্স করে নিচ্ছি, কারণ মাখানোটা খুবই জরুরি। তো এখন মাখানো আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক মুখের মতো কেওড়ার জল সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর একটা মানে ফ্লেভার আসে। তো এখন আর দিয়ে দিচ্ছি কিছুটা টেস্টিং সল্ট, সেটা আপনাদের পছন্দ মতো দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি একটু দিলাম আর একটু মানে টেস্টিং হওয়ার জন্য। তো আমি আবারও একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা একটু চেপে চেপে হাঁড়ির চারদিকে এটাকে ছড়িয়ে দিতে হবে। তো এখন আমি কিছু আলু ভেজে রেখেছিলাম একটু জর্দার রং আর একটু লবণ দিয়ে, তো সেটা এখন আমি মাংসর চারদিকে বিছিয়ে দিচ্ছি। আর মাংসগুলো আলুগুলো আমি একটু আস্তই রেখেছি, কারণ kacchi biryani আলুগুলো একটু আস্তই থাকে, তাই একটু ছোটো সাইজের আলু নিয়ে ওগুলোকে একটু আস্ত রেখেছি। তো এখন দিয়ে দিচ্ছি। তো এখন আমি আলুগুলো চারিদিকে বিছিয়ে দিলাম। এখন এটা এই পর্যায়ে এভাবে থাক, আমি এটাকে একটু ঢেকে রেখে দিব। আর এই ফাঁকে আমি এটা মানে kacchi biryani যে পোলাওটা আগে রান্না করতে হয় সেই পোলাওটা আমি একটু আগে রান্না করে নেব। তো সেজন্য আমি একটি হাঁড়িতে পানি পরিমাণ মতো একটু বেশি করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ এখানে আমি 1 কেজির মতো পোলাও চাল রান্না করব। তো হাঁড়িটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মানে পোলাওটা একটু মানে ঝরঝরা হবে আর একটার সাথে একটা লেগে যাবে না। ছোট পাতিলটা হলে দেখা গেছে মানে পোলাও একটার সাথে একটা লেগে যায়। তো এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল সেটা দিয়ে দিচ্ছি।
তেলটা দিলে পোলাওটা একটু ঝরঝরা হয় আর মানে একটার সাথে একটা লেগে যায় না। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা এই পরিমাণে দিতে হবে যাতে পানিটা মানে একটু নুনতে হয়, যাতে পানিটা নুনতে হলে তাহলে পোলাওটার মধ্যে মানে লবণটা পারফেক্ট হবে। তো এখন আমি একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি, নেড়ে একটু চারিদিকে মিশিয়ে দিলাম। আর আমি একটু দেখে নিচ্ছি যে পানিটা আসলে নুনটা হয়েছে কিনা, যে আমার আর লবণ লাগবে কিনা। তো আমার একটু লবণ লেগেছিল, তাই আমি একটু দিয়ে দিলাম। আর চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে যাতে পানিটা খুব তাড়াতাড়ি বলক চলে আসে, কারণ পানিটা খুব ভালোভাবে বলক আনতে হবে। আর এখানে আমি ছোট 3 টুকরো দারুচিনি, 2টি এলাচ, 3টি লবঙ্গ দিয়ে দিলাম, যাতে পোলাও থেকে সুন্দর ঘ্রাণ আসে। আর দিয়ে দিব 2টি তেজপাতা ছোট মানে টুকরো করে দিয়ে দিলাম। এখন পানিটাও সম্পূর্ণভাবে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, কারণ পানিটা খুব ভালোভাবে বলক আসতে হবে, তারপর চালটা দিবেন। তো এখানে আমি মানে পানিটা খুব ভালোভাবে বলক চলে এসেছিল, তারপর আমি চালটা 1 কেজি চিনি গুঁড়া চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা বাড়ানোই থাকবে। চালটাকে প্রায় মানে 4 ভাগে 3 ভাগে রান্না করে নিতে হবে, অর্ধেকটা যাতে মানে পুরোটা যাতে রান্না না হয়ে যায়, কিছুটা যাতে মানে একটু বাকি থাকে, একটু কাঁচা থাকে, কারণ পরে এটা আবারও রান্না করা হবে। তাই মানে চাল অর্ধেকটা ফুটে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। তো এখন এটা ভালো একটু ফুটা পর্যন্ত, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি যাতে মানে চালটা আবার দলা বেঁধে না যায়, তো সেই জন্য আমি একটু নেড়ে দিলাম। তো এখন চালটা আমার বলক চলে এসেছে, আমি আবারও একটু একটু নেড়ে দিচ্ছি আর দেখছি যে চালটা আমার মানে ফুটছে, মানে ফুটেছে কিনা।
এখান থেকে এখন চা মানে পোলার চালের যে পানিটা, আমি কিছুটা পানি একটু তুলে নিচ্ছি, কারণ এটা আমার পরে কাজে লাগবে, সেটা পরেই দেখতে পারবেন, একটু পরেই দেখাবো এটা দিয়ে কী করব। তো আমি কিছুটা একটু পানি তুলে রাখছি। তো এখন পোলাওটা কিন্তু আমার মোটামুটি প্রায় অনেকটা হয়ে গিয়েছে, যেরকমটা আমি চেয়েছিলাম। তো আমার অনেকটাই এটা হয়ে এসেছে। তো এটাকে এখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার চালটা কিন্তু অধিকাংশ হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি নামিয়ে পানিটা ঝরিয়ে একটা বড় কিছুর মধ্যে একটু মেলে রেখে দিব, যাতে হালকা পরিমাণে একটু ঠান্ডা হয়। কারণ পোলাওটা একটু ঠান্ডা হলে ঝরঝরা হলে রান্না করতেও সুবিধা, এমনকি পোলাওটা পরে রান্নার পরে ঝরঝরে থাকবে, খুবই সুন্দর থাকবে। তো এখন এটাকে আমি নামিয়ে পানি ঝরা দিয়ে নিচ্ছি, আর একটু বড় কিছুতে একটু কিছুক্ষণের জন্য ছড়িয়ে রাখবো। তো আমি যেই পোলার মানে পানিটা তুলে রেখেছিলাম সেই পানিটার মধ্যে এখন আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ সেটা দিয়ে দিলাম। তো একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নিয়েছি হাফ কাপ তেল, এখানে আমি বেরেস্তা ভাজার যে তেলটা সেটা নিয়েছি, তো সেটাও দিয়ে দিলাম। তো এখন খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখানে 1 কাপ পরিমাণ একটু পানি হবে, সেটাও দিয়ে দিলাম। পুরোটা দিয়ে এখন খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা আমার পোলার উপরে দিব, পোলার উপরে দিলে খুবই ভালো আসে ফ্লেভারটা, খেতে মানে খেতেও ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। এটা প্রায় মালাইয়ের কাজ করবে। তো এটা আমি খুব ভালোভাবে গুলিয়ে এখন একটু সাইড করে রেখে দিব, পরে এটাকে আমি পোলার উপরে দিব। তো এটা আমার প্রায় গোলানো হয়ে গিয়েছে, আমি এটাকে একটু সাইড করে রেখে দিচ্ছি। তো এখন আমি সেই মাংসটার উপরে কিছুটা কিশমিশ, মানে প্রায় 10-12টার মতো কিশমিশ আমি চারোদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ, চারদিকে একটু ছড়িয়ে দিলাম। এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, মানে ফ্লেভারটা সুন্দর আসার জন্য দিলাম। আর দিচ্ছি 5টি আলু বোকরা, আমি একটু চারদিকে এটাকে দিয়ে দিলাম। তো এখন আমি যেই পোলাওটা রান্না করে নিয়েছিলাম সেটা এখন মোটামুটি একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখন সেই পোলাওটা দিয়ে দিচ্ছি।
এখন পোলাওটা চারদিকে খুব সুন্দরভাবে ভালোভাবে বিছিয়ে দিবেন, মানে বিছিয়ে দিব। তো এখন আমার পোলাওটা দেওয়া হয়ে গেছে, আমি চারিদিকে খুব ভালোভাবে এটাকে বিছিয়ে দিলাম। তো আমার পোলাওটা ভালোভাবে বিছানো হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছু হাত দিয়ে একটু চারপাশে একটু ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। তো আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এই 4টি কাঁচামরিচ একটু চারদিকে একটু দিয়ে দিলাম এটা সুন্দর ঘ্রাণ আসার জন্য। আর দিয়ে দিচ্ছি প্রায় আরও 10টি 12টির মতো কিশমিশ উপরে দিয়ে দিলাম। আর যে একটু আগে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। মিশ্রণটা এমনভাবে দিতে হবে যাতে চারোদিক দিয়ে এটা সুন্দরভাবে লাগে, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, যাতে এক জায়গায় আবার বেশি পড়ে না যায়, চারোদিক থেকে এটা খুব সুন্দরভাবে পড়ে। খুব ভালোভাবে চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা দিতে হবে। তো আমার পুরোটা আমি খুব চারোদিকে খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এখন যেই বাকি ব্রেস্তাটা ছিল সেটাও আমি একটু ভেঙে চারোদিকে ছড়িয়ে দিচ্ছি। চারোদিকে এটা এখন বিছিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা জর্দা রং একটু পানিতে গুলিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি একটু চারোদিকে, তাহলে কালারটা খুবই সুন্দর আসে। আবার এক পাশে দিবেন না, যতটুকু সম্ভব চারোদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আবার একদিকে একটু বেশি পড়ে না যায়। তাই চারোদিক থেকে দিলে পোলাওটা সুন্দর একটা কালার আসবে। দেখতে পাচ্ছেন আমার এই মানে চারোদিকে দেওয়াতে কতটা সুন্দর দেখা যাচ্ছে উপর দিক থেকে। তা এখন আমার দেওয়া হয়ে গেছে। আর আমি কিছুটা আটা মেখে নিয়েছিলাম, মানে আটার একটা ডো তৈরি করে নিয়েছিলাম একটু নরম করে। তো সেটা এখন আমি পাতিলের চারোদিকে দিয়ে দিচ্ছি, যাতে কোনোভাবে মানে এটার ভাপটা না বেরোতে পারে, কারণ ভাপটা বেরিয়ে গেলে বিরিয়ানিটা সুন্দরভাবে হবে না আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে না। তাই খুব ভালোভাবে চেপে চেপে চারোদিকে আটার মানে সেই ইয়াটা ভালোভাবে দিতে হবে চারোদিকে। তো আমার মোটামুটি চারোদিকে এটা মানে বেরিয়ে দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমি একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এটাকে চেপে লাগিয়ে দিব। খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, যতটুকু সম্ভব চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে কোনো দিক দিয়ে কোনোভাবেই একটু বাতাস না বেরোতে পারে, কারণ বাতাসটা বেরিয়ে গেলে কিন্তু বিরিয়ানিটা ভালো হবে না। তাই যতটুকু সম্ভব খেয়াল রাখতে হবে যে যাতে কোনোভাবে বাতাসটা বের না হয়। তো আমার খুবই শক্তভাবে ভালোভাবে টাইট করে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তো এটাকে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি প্রায় ঘড়ি ধরে প্রায় 10 মিনিট চুলার আঁচটা এখন আমার বাড়ানো থাকবে। যেহেতু পাতিলটা মানে বড়, তাই একটু গরম হতে একটু সময় লাগবে, আর তাই আমি প্রায় ঘড়ি ধরে 10 মিনিট এটাকে ফুল আছে রান্না করব। তো এখন আমার প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। তো এখন আমি এটার উপরে একটু ভারী কিছু দিয়ে দিলাম, মানে আমার পুতাটা দিয়ে দিলাম যাতে এটা বাষ্প কিছুতে বেরোতে না পারে। আর একটি তাওয়ার উপর বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা আমি লো করে দিয়েছি। এই অবস্থায় এটাকে আমি রাখবো প্রায় ঘড়ি ধরে দেড় ঘন্টা। দেড় ঘন্টা সময় আমি এটাকে রাখবো, কোনোভাবেই এটাকে খোলা যাবে না। আর চুলার আঁচটা একদমই লো হিটে রাখতে হবে। তো আমি এইভাবে এটাকে প্রায় দেড় ঘন্টার জন্য এটাকে এভাবে রেখে দেব। এটাকে না নাড়াচাড়া করব, না চুলার আঁচটা বাড়িয়ে দেব। এই লো হিটে এটা সুন্দরভাবে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার আগুনটা কী পরিমাণ আছে। তো আমি দেড় ঘন্টা পর এটাকে তুললাম, মানে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন ঢাকনাটা খুললাম। আর খুবই এটার মানে তাপ থাকে, চেষ্টা করবেন চুলাটা অফ করে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে ঢাকনাটা খুলতে, কারণ এটা প্রচুর ভিতরে একটা মানে বাষ্প তৈরি হয়ে থাকে। তো এটা খোলার সময় খুবই সাবধানে খুলতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুললাম, আমার বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে উপর দিক থেকে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখতেও খুবই ভালো লাগছে। তো আমি এক সাইড দিয়ে একটু দেখাচ্ছি। এটা নিয়ম হচ্ছে একটু মিক্স করে একটু তারপর নেড়ে চেড়ে একটু বাড়তে হয়। তো মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছে, খুবই দারুণ হয়েছে। তো আমি আপনাদেরকে একটা দেখাই একটু পিস, দেখুন অনেকটা সুন্দর হয়েছে আর পোলাওটা অনেকটা ঝরঝরে হয়েছে। তো এটা এখন গরম অবস্থায় একটু ইয়া দেখাচ্ছে, কিন্তু এটা একটু ঠান্ডা হলে আরো বেশি ঝরঝরে হয়ে যাবে। এখন এটাকে মানে এটাকে এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা যদি হুবহু আমার এই ভিডিওটি ফলো করে আপনারা রান্না করেন তাহলে আশা করছি যে আপনাদের kacchi biryaniটাও সুন্দর হবে, ভালো হবে, পারফেক্টভাবে হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, পাশে থাকবেন। ধন্যবাদ।